আসসালামু আলাইকুম। সেমি হিলের মধ্যে কিছু ইউনিক পণ্য দেখাবো মেয়েদের জন্য। স্টোনে কাজ করা হিলটা খুবই সুন্দর, ব্যতিক্রম কিছু পণ্য। যারা নিচের মধ্যে কাজ করা স্যান্ডেল চান তাদের জন্য বেস্ট কালেকশন হাফ শু। নিচের মধ্যে হাফ শু কালেকশন, টোটাল হিলটার মধ্যে কাজ করা, টোটাল ব্যতিক্রম। শাড়ির সাথে, লেহেঙ্গার সাথে, বোরকার সাথে সব কিছুর সাথে পরা যায়। যারা পার্টির জন্য পছন্দ করেন এবং কি বিয়েতে পরার জন্য বেস্ট কালেকশন। কালারফুল পণ্যগুলো যারা নিতে চান অনলাইনে অবশ্যই ঘরে বসে অর্ডার করতে পারবেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। কালার দুইটা, দুইটা কালার ইউনিক। তো আমি দুইটা কালারই দেখাবো, দুইটা কালারই টোটাল ইউনিক। একটা অ্যান্টিক কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার। দুইটা কালারই সুন্দর এবং কি ব্যতিক্রম পণ্য। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। পণ্যের দাম ষোলোশো টাকা। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দেখে বুঝে তারপর নিতে পারবেন। টোটাল ইউনিক পণ্যগুলো একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলোর প্রাইস হচ্ছে ষোলোশো টাকা করে। টোটাল ব্যতিক্রম পণ্যগুলো এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে অথবা ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জটা শুধু আগে নেই। তাছাড়া আপনাদের মতামত থাকলে অবশ্যই জানাবেন যে আপনার কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো উপস্থাপন করার জন্য, ব্যতিক্রম কিছু পণ্যগুলো। তো সবসময় হাই কোয়ালিটির পণ্যগুলো আপনাদের জন্য নিয়ে আসি, তো এবারও নিয়ে আসলাম। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন আমাদের অন্য ভিডিওতে। যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।